ফাইনালি ঘুরতে ঘুরতে চলে এলাম নাটোরে। নাটোর মানেই কাঁচাগোল্লা।
ইসলামিয়া প্রচুর হোটেল। এই হোটেলে আমরা নাটোরের কাঁচাগোল্লা খাবো।
হ্যাঁ ভিউয়ার্স, শুধু কাঁচাগোল্লা না, এর সাথে আরও কি কি মজার খাবার খেলাম সব কিছু শেয়ার করব এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম।
দেখা যাক, চলুন ভিউয়ার্স।
প্রচুর হোটেলের বাইরে বড় করে ব্যানার করে দেওয়া আছে, এখানে নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা পাওয়া যায়। আর হোটেলটাও খুবই জনপ্রিয়, তাই আর দেরি না করে ঢুকে পড়লাম। পরিবেশটাও বেশ সুন্দর, সবকিছু মিলে নাইস বলা চলে। যেহেতু এটা লাঞ্চ টাইম, তাই প্রথমে আমরা গরুর কালাভুনা অর্ডার করলাম, সাথে চিকেন আর গরম গরম দু প্লেট ভাত, সাথে লেবুও ছিল অনেক বড় স্লাইস। লেবুর কথা না বললেই না, এই লেবুটা টকের বদলে মিষ্টি ছিল, মানে একদমই টক ছিল না।
আমরা এখন আছি নাটোরের ইসলামিয়া প্রচুর হোটেল। তো লাঞ্চ টাইম হয়ে গেছে, ক্ষুধাও খুব লেগেছে। নিয়েছি সাদা ভাত, সাথে হচ্ছে গরুর মাংস আর মুরগির মাংস। মুরগির মাংসটা কিন্তু হেভি, অনেক বড় একটা পিস। তো ট্রাই করব, দেখা যাক ইনশাআল্লাহ। আমার রাত তর সইছে না।
গরুর কালাভুনাটা আমার এত ভালো লেগেছে, ভীষণ মজার ছিল।
মাংসটা এত সফট, চাপ দিতেই একদম নরম এবং খেতে খুব মজা হয়েছে। আমি একটু লেবু নিয়ে নিচ্ছি। লেবুর পিসটা যে দিয়েছে না, এত বড়।
গরুর কালাভুনাটা যা হয়েছে না, খুবই মজার। ঝোলটা দিয়ে মাখিয়ে খেতে এত বেশি ভালো লাগছে, সাথে তো লেবুর রস আর মাংসটা যে এত নরম হয়েছে, এত সফট, বলার মতো না। চাপ দিলেই একদম খুলে খুলে যাচ্ছে। ভীষণ ক্ষুধা লেগেছে, ক্ষুধার সময় কথা না বলি, আগে পেট শান্তি তো দুনিয়া শান্তি। গরুর মাংস কালাভুনাটা হেভি ছিল। এখন আমি একটু ট্রাই করব মুরগির মাংস। পিসটা কিন্তু ভীষণ বড়, ঝোলের যে গ্র্যাভিটি অনেক।
ভাত হাফ নিবে না ফুল নিবা?
মুরগির মাংসটাও দারুণ হয়েছে। মুরগির মাংসটাও অনেক সফট হয়েছে।
গরুর কালাভুনা প্লাস মুরগির মাংস দুটাই অ্যামেজিং ছিল। বলতে হবে এই হোটেলের রান্না ভীষণ মজার। তৃপ্তি সহকারে যদি খেতেই না পারলাম তাহলে আর কি হলো বলেন, এত কষ্ট করে এত দূর থেকে এসেছি।
এক প্লেট ভাত আমি গরুর মাংস দিয়ে খেয়ে নিয়েছি, এখন মুরগির মাংস দিয়ে খাচ্ছি। সোনালি হতে পারে।
যাই হোক, রান্নাটা বেশ মজার ছিল, খেয়ে খুব ভালো লেগেছে। তার সাথে লেবুর পিসটা আরও ভালো ছিল। লেবুর খোসা সহ আমি খেয়ে নিয়েছি। এই লেবুর সাথে আর অন্য কোনো সালাদ লাগে নাই, লেবুটার টক অনেক কম ছিল। আমার মতো কে কে এরকম লেবুর খোসা খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। একসাথে 1.5 প্লেট ভাত খেয়ে সাবার ফাইনালি অনেক তৃপ্তি সহকারে খেলাম সত্যি বলতে।
এত ক্ষুধা লেগেছিল আর এত মজা হয়েছিল, শুধু হাড় কাটা কাঁচাগোল্লা ছানার মতো। নাটোরে এসেছি আর নাটোরের কাঁচাগোল্লা খাবো না তা তো হতেই পারে না। এই তো কাঁচাগোল্লা রেডি। সারা জীবন শুনেছি, দেখেছি, খেয়েছি, গোল্লা গোল গোল টাইপের হয়, গোল্লা যে এরকম ছানার মতো হয় তা জানতাম না। তো দেখা যাক, ট্রাই করে দেখি যে কেন নাটোরের কাঁচাগোল্লা বিখ্যাত, কেন এত মজা। বিসমিল্লাহ। সিরিয়াসলি ভীষণ মজা। আমার মনে হচ্ছে যে পুরোটাই ছানা দিয়ে তৈরি, মুখের মধ্যে দিতে মোমের মতো গলে যাচ্ছে। আর মিষ্টিটা কি বলবো, খুব বেশিও না খুব কমও না, অসাধারণ। খেতে কিন্তু দারুণ মজা। এমনি নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা বলে না সবাই, সিরিয়াসলি অনেক। এই প্রথম গোল গোল রসগোল্লা ছাড়া এরকম ছানার মতো নাটোরের কাঁচা রসগোল্লা খাচ্ছি। ছোটবেলা থেকে শুনে আসতাম নাটোরের কাঁচাগোল্লা, আজকে সেই কাঁচাগোল্লা খাওয়ার সৌভাগ্য হলো।